এ ঝন্টু, আরে এই চোদনা ঝন্টু। হ্যাঁ হ্যাঁ বাবু, কি হয়েছে কি হয়েছে? লেওড়ার বাল কি হয়েছে মারাচ্ছ? কোথায় ছিলিস তুই? আসলে বাবু কালকে সারা রাত জেগে কাজ করেছি তো, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। চোদনাগুলো শুধু পড়ে পড়ে ঘুমালে হবে? এখনো যে কত কাজ পড়ে আছে সেই বেলায় কি হুঁশ আছে? লেওড়া এত লোকের আয়োজন, বাজারগুলো কখন করবি শুনি? হ্যাঁ হ্যাঁ বাবু, আমি তো এখনই যাচ্ছিলাম বাজার করতে। বাড়া এমনি অনেক বেলা হয়ে গেছে, আর দেরি না করে তাড়াতাড়ি যা। আচ্ছা বাবু। লেওড়া ঘরে একটা আড্ডা আমরা পাঠা থাকতে আমি আর একা একা কতদিক সামলাবো? ফুটো, এ ফুটো।
উফ বাড়া, বালের বেলুন ফুলাতে ফুলাতে মুখটা পুরো ব্যথা হয়ে গেল। ফুটো দে, আমি একটু ফুলিয়ে দেই। এ লেওড়া, বেলুন ফুলানোর জন্য না গাড়ি দম থাকা লাগে বলি তো, যেটা বাড়া তোর নেই তাই বেশি ক্যালক্যাল মারাস না। বেলুন ফুলানোর জন্য গাড়ি দম থাকা লাগে, এ তো বাড়া আগে জানতাম না।
ফুটো, এ ফুটো।
নে বাড়া, বাবা আবার।